আসসালামু আলাইকুম। BORSHA NGL থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। দূরে কাছে, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই BORSHA NGL চ্যানেলটা দেখতেছেন সবাইকেই প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এই প্রতিবেদন। আজকের এই প্রতিবেদনে আমি চলে আসছি জনাব শাহজাহান সাহেবের কাছে। উনি ওনার বাসায় কি কি গাছ এবং পশু পাখি সব ধরনের যে একটা সংসারে যা কিছু দরকার আছে তার প্রত্যেকটা যিনি পালন পোষণ করেন, এই বিষয় নিয়ে আজকে তার বাসায় যাব। চলেন যাই। মূলত এখানে সরকারি ভূমি, এখানে প্রজেক্টে প্রায় 61 পরিবারের যে আছে, এখানে উনি আসছেন, এখানে উনি থাকেন, এখানে উনি একটা ওনার জন্য একটা প্লট বরাদ্দ হয়েছে। আমরা তার সঙ্গেই আজকে আলাপ আলোচনা করব, সে কিভাবে এই এত কষ্টের মাঝেও জীবনযাপন করতেছেন, এই বিষয় নিয়ে আলাপ আলোচনা করব। তো প্রতিদিনের কর্ম যে কাণ্ডগুলো আছে এগুলো নিয়ে আজকে আমরা শাহজাহান ভাইয়ের কাছে আসছি। উনি অবশ্য এখানে উনি অবশ্য বিজি লোক, তারপরে তার সঙ্গে আমরা একটু আলাপ আলোচনা করবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
গরু কয়টা পালতেছেন?
দুটো,
দুইটা গরু। দুটোটা কি ষাঁড় নাকি
একটা ষাঁড় একটা দামুর বাছুর।
দামুর বাছুর? একটা গাভী বাছুর, একটা ষাঁড় বাছুর।
ষাঁড় বাছুর।
তো এই দুটা আপনি কতদিন হলো কিনছেন?
এটা কিনছে হইলো কুরবানির 1-1.5 মাস আগে।
কোনটা?
আর ওইটা হইলো আমি বর্গা পাচ্ছিলাম, বর্গা পাইলা এটা পাইছি
এটা বর্গা পাইলে পাইছেন, আর এটা হলো কুরবানির পরে কিনছেন।
আগে।
কত দিয়ে কিনছিলেন এটা?
এটা কিনছিলাম 42,500।
তো এটা গরুটা তো একটু মেরা মেরা হয়ে গেছে ভাই।
এটা অসুস্থ ছিল, ট্রিটমেন্ট করছি, এখন সুস্থ হয়েছে। খাবার খাওয়াইলে আল্লাহর রহমতে সুস্থ হইব।
তো আমরা চলেন যাই একটু আপনার অন্য অন্য দিকটা একটু ফলো করব, আসেন। তো একটা সংসারে তো ভাই বহু কিছুর প্রয়োজন আছে, বহু কিছুর প্রয়োজন হিসাবে এখন আমরা একটা জিনিস আপনার কাছে যে জিনিসগুলো জানতে পারবো, আপনি নিত্য প্রয়োজন, সংসার কিন্তু বাস্তব জিনিস ভাই।
জি জি।
এই বাস্তবতার সাথে লড়াই করে আপনি কিভাবে সংসারটা টিকিয়ে রাখছেন এই বিষয় নিয়ে আজকে আমরা একটু জানতে চেষ্টা করব। শাহজাহান ভাই বলেন।
আমি আল্লাহর রহমতে মোটামুটি পরিশ্রম করি, আমার শ্বাসকষ্ট, তারপরেও পরিশ্রম করে যাই। অটো চালাই, তার পাশাপাশি হাঁস পালি, মুরগি পালি, গরু পালি, তারপরে এইভাবে এই ছেলে সন্তানকে লেখাপড়া করে আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো হয়েছি।
এখন আপনি যে দেখলাম গরুর প্রজেক্টটা, দুইটা গরু আছে আপনার, প্রতিদিন ঘাস কাটেন, ওনাকে কাঁচা ঘাসই তো খাওয়ান নাকি সাথে কুড়া বসিয়ে খাওয়ান?
জি জি। না, কুড়া ভুসি খাওয়াই, কুড়া খাওয়াই, ভুসি খাওয়াই, ভুট্টা ভাঙ্গা খাওয়াই।
এগুলো খাওয়াইতেছেন প্রতিদিন, এর পেছনে তো একটা খরচ আছে।
জি, আছে।
আচ্ছা, তাহলে আপনি মুরগি পালেন, সে মুরগিগুলা কি সারা পালেন?
আমি সাইরা দেই, ওই যে খোপ আছে বড়, ওই যে আমার হাঁস শুয়ে রয়েছে, ওই যে জঙ্গল।
আপনি হাঁসও পালেন আবার?
জি, ওই যে 26টা ডাকলে আসবেন, এখন খাওয়াইছি তো, এখন সব খাওয়াই যা ঘুমাই দিচ্ছি,
হাঁসগুলা কোথায় আছে? ডাকলে আসবে? মানে কিছুক্ষণ আপনি খাওয়ায় ওদের পেট ভরায় পাঠাই দিচ্ছেন।
পাঠাই দিচ্ছি।
আচ্ছা, তো কতটি হাঁস আছে আপনার?
হাঁস আছে 26টা,
26টার মতো দেশি হাঁস।
দেশি হাঁস কি যে ফার্মের বাচ্চা কিনছিলাম,
ফার্মের থেকে যে মানে ওগুলা হয়তো একটু বেশি ডিম পাড়ার জন্য যে ওইগুলা বিক্রি করতেছেন, এগুলি বিক্রি করেন কিভাবে?
60 টাকা করে। জি জি জি। এগুলা বিক্রি করি না, এগুলো বর্তমানে আনছি, পালেই দেখি আল্লাহ কি করতে। বড় হয়েছে মোটামুটি ভালাই। আমি 25 কেজি একটা খুদের বস্তা আনছি, একটা ভুসির বস্তা আনছি শুধু হাঁসের জন্যই।
হাঁসের জন্য?
জি।
মানে এই যে খাওয়াচ্ছেন আপনি 25 কেজি ভুসির বস্তা, একটা ভুসির বস্তা, 25 কেজি খুদের বস্তা, চাউলের গুঁড়ার বস্তা, আর 50 কেজির একটা
25 কেজি খুদ, জি জি জি। আর হইলো 50 কেজি একটা ভুসির বস্তা।
কুড়ার ভুসির বস্তা। এটা কতদিন যাবে ছাগল?
এটা আনছি প্রায় মাসখানেক হইছে, তে এখন মনে হয় 5-7 কেজি আছে, 20 কেজি খাওয়াই লিছি।
20 কেজি খাওয়া শেষ করছেন, 5-7 কেজি আছে।
জি
এতে আপনি যতটুকু খাওয়ালেন, খাওয়ানোর পরে যতটুকু বাচ্চার বয়স হয়েছে, এতে কি বিক্রি করলে কি লাভ হবে নাকি লাভ হবে?
হ্যাঁ, লাভ হবে। 60 টাকা কিনলে 200 টাকা পিস বিক্রি করলে হবে।
200 টাকা পিস বিক্রি করা যাবে এখন বর্তমান যে যতটুকু হয়েছে।
জি জি।
তো মুরগি কতটি পালেন আপনি?
মুরগি আছে 29টা
29টা মুরগি আছে মাশাআল্লাহ। তার বড় ভাইয়ের যে এখানে যে ইটা আছে, ছোট ক্ষুদ্র আকারে হলে একটা ফার্ম বলা বোঝা যায়। এখানে সে নিচতলায় মুরগি পালেন, নিচের তলায় হাঁস দেন, উপর তলায় মুরগি, তার উপর তলা।
মুরগি, বড় মুরগি।
কিছুদিন আগে শুনছিলাম যে আসলে এখানে একটা কবুতরের ফার্ম আছিল আপনার।
জি।
কবুতর কি করছেন?
কবুতরের ফার্ম, কবুতর ভেজাল তো ওই যে চালের ভিতরে পায়খানা টায়খানা করে, এই কারণে বন্ধ করে দিছি।
বিক্রি করে দিছেন, ওগুলা আপনার পুষতেছে না, তেমন একটা লাভ হচ্ছে না।
জি, পড়তেছে না।
পাশাপাশি আপনি কিন্তু এখানে বহুত গাছগাছালি যেগুলো রোপণ করেছেন যে আছে, আর কি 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 গাছ আছে একটু যদি বলেন।
পেয়ারা গাছ, পেয়ারা গাছ আছে, আম গাছ আছে, বরই গাছ আছে, কলা গাছ আছে, পেঁপে গাছ আছে, সাজনা গাছ আছে।
এগুলা তো শাকসবজি তো তেমন একটা শাকসবজি বাগান করেন নাই, এটা কিভাবে প্রতিদিনের যে শাক খান, সবজি খান, এইভাবে কিভাবে খান?
জি না, এটা কি করুম, বাজার থেকে গ্রাম থেকে কিনে আনি, তাইলে হয়ে যায়।
তাহলে বাদ বাকি যেমন মনে করেন কিছু আপনার এখানে যে কলার গাউটটা আমরা দেখতেছি, মূলত কলার গাউটটা কিন্তু খুব সুন্দর দেখা যাইতেছে। কলার গাউটটা ধারাটা খুব সুন্দর, এটা কিভাবে কেমনে কি করতেছেন এই?
এটা আমার ছেলে চারা বুনছে, চারা বোনার পরে তে এখান থেকে 7-8 গাউর আমি খাইছি, আর আত্মীয় স্বজন প্রতিবেশীরে দিছি, যে আমি বিক্রি করি না কখনো কোনো কিছু। তো এই পেঁপে হয় আমার দেশের মানুষ খায়, গ্রামের মানুষ খায়, আত্মীয় স্বজন খায়, বড়ই হয় আমার দেশের মানুষ, গ্রামের মানুষ, আত্মীয় স্বজন প্রতিবেশী এরা খায়। পেয়ারা আল্লাহর রহমতে মোটামুটি ভালোই হয়েছে। এখনও প্রায় 150 কেজির কম হইব না মনে হয় সবটি। এইগুলো আমার আত্মীয় স্বজন প্রতিবেশী গ্রামের মানুষ খাইবো, আমি নিজে খাই, এই আমি শান্তি।
তো আসলে একটা জিনিস খেয়াল করলাম ভাই, শাহজাহান ভাই পরোপকারী এবং কি দানবীর লোক। উনি নিজের সমস্ত কিছু ফলানোর পর বিক্রি না করে এলাকার ভাই ব্রাদার আত্মীয় স্বজন যারা আছে তাদের সঙ্গে ভাগাযোগ করে শেয়ার করে খান। তো এখানে মুরগি পালেন উনি, গরু পালেন, হাঁস পালেন, সমন্বয় যেভাবে চাষ করা যায় সব কিছুই করেন উনি।
ওটা আমার নিজের জন্য।
এখানে এই প্রজেক্টে 15 একর 74 জায়গা, 74% জায়গার ভিতরে ওনার একটা প্লট আসছে। উনি এই প্লটে দীর্ঘদিন বসবাস করতেছেন, 25 বছর ধরে বসবাস করতেছেন।
প্রায় 25 বছর।
আপনি মূলত আপনার কাজটা কি? আগের থেকে পেশাদার কাজ হিসাবে কিটা কোনটা বা?
আমি তো একজন হতদরিদ্র মানুষ। আমি আগে যুগালি কাজ করতাম, বাসে হেল্পারি কন্ট্রাক্টারি করতাম। এখন অটো সিজন আছে, এখন অটো চালাই। হ্যাঁ, এইটাই আমার পেশা। আমি তো লেখাপড়া করি নাই, তো এইভাবে আমার দিনকাল আলহামদুলিল্লাহ ভালোই চালায়।
তো পরিশেষে আমি জানাতে চাই যে ভাইয়ের সাথে একটু বিদায় নিয়ে, আসসালামু আলাইকুম ভাই, ভালো থাকবেন, ভবিষ্যৎ আপনার উজ্জ্বল হোক, আমরাও দোয়া করি আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আরো কিছু দেখ, যাতে করে মানুষকে, যেহেতু আপনার উসিলায় আরো 10 জন খাইতে পারে, সেই হিসাবে আমি চাইবো যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আরো দেখ, আরো দান করুক, যাতে আপনি আরো পাড়াপড়শি নিয়ে সবাইকে নিয়ে খেতে পারেন।
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আমিন।
তো ভাই ভালো থাকবেন, ভালো থাকবেন।
আলহামদুলিল্লাহ ভালো।
তো পরিশেষে আসলে জানাতে চাইছিলাম যে আসছিলাম আমরা এখানে শাহজাহান সাহেবের বাসায়।
আপনার ভালো?
উনি দীর্ঘদিন ক্ষুদ্র একটা লোক, গরিব মানুষ, অবশ্য জানে খেটে সে দেশ থেকে এখানে ঢাকা শহরে এসে এই 15 একর 74 শতাংশের ভিতরে একটা প্লট পেয়েছেন। এই প্লটের ভিতরে উনি চাষ করছেন বিভিন্ন ধরনের ফল এবং কি সুন্দর সুন্দর গাছগাছালি, ফল ফ্রুট গাছ চাষ করেছেন। আরও পাশাপাশি গরু পালতেছেন, মুরগি পালতেছেন, পালতেছেন হাঁস, সব কিছু মিলিয়ে উনি খুব ভালো আছেন। তো ওনার জন্য দোয়া করবেন। আমার এই বর্ষা এঞ্জেলটাকেও আপনারা একটু সাপোর্ট করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো হোক আপনাদের জীবন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।